আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। অনেকদিন পর আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা একটু ব্যস্ততার কারণে আমি মাঝে কোনো ভিডিও বানাইতে পারি নাই। তো যাই হোক, আজকে মানে মনটা অনেক খারাপ লাগতেছে সব দিক দিয়েই। একদিকে দেশের যে অবস্থা, বন্যা পরিস্থিতিতে অনেক জেলার অবস্থা ভয়াবহ। তো যাই হোক, সেগুলো তো আছেই মন খারাপের বিষয়। তো আপনারা যারা দেখেছেন, আশা করি সবাই তো দেখেছেন যে বন্যা পরিস্থিতিটা কি অবস্থায় আছে। অনেক মানুষ না খেয়ে আছে, তো অনেকেই সাহায্য নিয়ে গেছে। তো আশা করি আল্লাহর রহমতে তাড়াতাড়ি সব কিছু কাটিয়ে উঠবে। এখানে কথা হচ্ছে আপনার নতুন সরকার আসছে, কিন্তু নীতিমালাগুলো পরিবর্তন হইতে একটু সময় লাগবে। যাই হোক, আমাদের কষ্টটা আসলে কেউই বুঝে না। আমরা খামারি, প্রান্তিক পর্যায়ের যারা চাষি আছে, ধরুন সবজি চাষ করে, কাঁচা সবজি, সাথে মাছ চাষি, আর আমাদের এই যে মুরগি চাষি। তা আমরা যারা প্রান্তিক পর্যায়ের খামারি আছি, সাথে কৃষক আছে, তো এদেরকে কেউ কখনোই মূল্যায়ন করে নাই। তো আমার মনে হচ্ছে নতুন সরকার আসছে, ইনিও মূল্যায়ন করতেছে না। এই কথা বলার কারণ যথেষ্ট পরিমাণ কারণ আছে। দেখুন, আমার মুরগিটা কিন্তু আরও ছয় ছয় দিন আগে বিক্রি হয়ে যাওয়ার কথা, ছয় সাত দিন আগে, গত সপ্তাহে, গত বুধ বৃহস্পতিবারে বিক্রি হয়ে যাওয়ার কথা। তো বাজার খারাপ থাকার কারণে আমি বিক্রি করতে পারি নাই, কারণ যে বাজার ছিল সেই বাজারে আমার উৎপাদন খরচই আসে না। এখানে এক কেজি মুরগির উৎপাদন খরচ, এই মুরগিটাতে উৎপাদন খরচ আমার মোটামুটি বর্তমানে দুইশো বিশ টাকার উপরে আছে। তো যখন গত সপ্তাহে আমার মুরগিটা ছিল যে সাইজে ছিল, তখন উৎপাদন খরচটা একটু কম ছিল। দিন বাড়তাছে, খাবার যে পরিমাণ খাইতেছে সে অনুযায়ী ওজন বাড়তাছে না। কারণ কক মুরগিটা এমন একটা মুরগি যে একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত বাড়ে, এরপরে আর তেমন একটা বাড়ে না। আমি তিন চার ব্যাচ পর্যন্ত ফলো করলাম, তেমন একটা বাড়ে না। তো উৎপাদন খরচটা হচ্ছে মুরগিটা যখন আটশো গ্রাম পর্যন্ত চলে আসে তখন বিক্রি করে দেওয়াটাই উত্তম। এরপরে তেমন আর একটা বাড়ে না, যতটুকু বাড়ে খাবার অনুযায়ী সেটা নিতান্তই কম। তো যাই হোক, মুরগির দামটা কিন্তু পনেরো দিন আগে মোটামুটি বাড়ছিল। যখন বাজারটা পনেরো দিন পনেরো দিন না পনেরো বিশ দিন আগে যখন বাজারটা আপনার একশো নব্বই দুইশো এরকম ছিল, তো তারপরে হঠাৎ করে মুরগির বাজারটা একটু বাড়ছিল, দুইশো তিরিশ চল্লিশ টাকা পর্যন্ত হয়েছিল। তো যাই হোক, দুইশো তিরিশ টাকা চল্লিশ টাকা হয়েছিল। তো আশা করছিলাম হয়তো বাজারটা এরকম থাকবে অথবা কিছুটা বাড়বে, কমবে না। তো এই যে অল্প একটু দাম বাড়ছে, যেটা আমাদের উৎপাদন খরচের কাছাকাছি, মানে খুব একটা বেশি না উৎপাদন খরচ থেকে, আমরা সীমিত লাভ করতে পারতাম। এই দুইশো চল্লিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারলে সীমিত লাভ করতে পারতাম। তো এই লাভটা তারা এই লাভটুকুও করতে দিল না, কারণ আমাদের যদি উৎপাদন খরচ আপনার দুইশো পঁচিশ তিরিশ টাকা হয়, তো আমরা চল্লিশ টাকা বেচলে এক হাজার কেজিতে মোটামুটি দশ পনেরো হাজার টাকা থাকে। তো এই যে দশ পনেরো হাজার টাকা দুই মাস খাটাখাটনি করে এই লাভটুকু আমাদেরকে দিল না, তারা কেড়ে নিল। কিভাবে? তারা কি করছে আপনারা, এই যে ছাত্ররা ছাত্ররা নাকি মানে কি জানি বলে, মাথায় আসতেছে না কথাটা, ছাত্ররা নাকি মানুষের, দুঃখিত কথাটা আমার মাথায় আসতেছে না, ওই যে সমন্বয়করা দাবি আদায় করছে না, বৈষম্য, বৈষম্য মাথায় আসছে, বৈষম্য দূর করবে। তো বৈষম্য দূর করতে গিয়ে যে খামারিদের যে এত বড় ক্ষতি করতেছে, খামারিরা যে বৈষম্যের মধ্যে পড়ে রয়েছে, এই জিনিসটা তারা মানে মাথায় নিল না। তারা আগে ফিডের দাম না কমিয়ে আগে কমিয়েছে মুরগির দাম। আগে যারা মুরগিগুলো রেডি করে ফেলেছে তারা তো লোকসানে বিক্রি করবে এখন। তো এই ব্যাচটা মানে বর্তমানে যারা রানিং খামারি আছে তাদের তো তাদের ন্যায্য প্রাপ্যটা দেওয়া উচিত ছিল, যে তারা কষ্ট করে লালন পালন করতেছে মুরগিগুলো, তো আমরা আগে তাদের উৎপাদন খরচটা বিবেচনা করে একটা দাম নির্ধারিত করি। তো তারা বিভিন্ন খামারে গিয়ে ভিজিট করে তারপর হচ্ছে একটা দাম নির্ধারণ করতে পারতো, কিন্তু তারা সেটা করে নাই। তারা একবারে ডিরেক্ট দোকানে গেছে, দোকানে গিয়ে আপনার দাম কমায় দিছে, দোকানে আড়তে গিয়ে গিয়ে দাম কমায় দিছে। তো এইখানে মানে খামারিদের দুঃখ আসলে কেউই বুঝতে চায় না, এটা আপনি আমি সবাই জানি, অনেক বছর ধরে এইভাবে চলে আসছে। তো আসলে খারাপ লাগে, এতদিন কষ্ট করলাম যে এই ব্যাচটাতে আমার কালকে বাজার খবর নিছি একশো পঁয়ষট্টি টাকা কেজি বলতাছে। তা আমার এই মুরগিটার উৎপাদন খরচ আছে মোটামুটি দুইশো পঁচিশ টাকা, আমি যদি একশো পঁয়ষট্টি টাকা বিক্রি করি, এদিকে পঁয়ত্রিশ আর ওইদিকে হইছে পঁচিশ, মোটামুটি আমার ষাট টাকা ষাট টাকা লোকসান হবে কেজিতে, এক কেজি মুরগিতে ষাট টাকা লোকসান হবে। তো আমার এখানে মোটামুটি সাড়ে তেরোশো থেকে চোদ্দোশো কেজির মতো মাল হবে। তো এই মালটাতে হিসাব করেন মোটামুটি কত টাকা লোকসান হয়। আমার তো মানে ভাবতে পারি না এত টাকা লোকসান খেয়ে যাব, কারণ আমি যেভাবে মুরগিটা রেডি করছি অল্প খরচে, আমি যদি আড়াইশো টাকা বাজার পাইতাম তাও আমার লাভ থাকতো। তো যাই হোক, এই কষ্টগুলো কেউ বুঝবে না ভাই। যদিও ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে তিনি নিজেই বলেছেন, be a job creator not a job seeker. তুমি জব প্রার্থী হইও না, তুমি জব তৈরিকারক হও, তুমি জব তৈরি করো, তুমি জবের ক্ষেত্র তৈরি করো, তুমি মানুষকে চাকরি দাও, তুমি চাকরির পিছনে দৌড়ায়ও না। কিন্তু আমরা যে এই যে উদ্যোক্তা হইছি, আসলে উদ্যোক্তা হওয়াটা আমাদের মনে হচ্ছে অনেক বড় পাপ ছিল। আমরা দেশের জন্য মানে উৎপাদক হইছি, দেশের জন্য উদ্যোক্তা হইছি, আমরা দেশের উপকারে আসছি, কিন্তু আমাদের দিকে কেউ নজর দেয় না। এই যে কিছুদিন আগে একটা আন্দোলন হলো, বিপিএ বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশনের আন্দোলনটা। তো এই আন্দোলনে অনেকগুলো দাবি উপস্থাপন করছে, যদিও দাবিগুলো যৌক্তিক, কিন্তু দাবিগুলো আদায় করতে পারলো না। দাবিগুলো যদি আদায় করতে পারতো তাহলে আমাদের খামারিদের অনেক উপকার হতো। তাদের দাবি অনুযায়ী, তাদের দাবির এই মানে বেগ দেখে ফিড কোম্পানিগুলো পঁচাত্তর টাকা, একশো টাকা এইভাবে দাম কমাইছে বস্তা প্রতি। এই একশো টাকা কমায়া কোনো লাভ আছে, কোনো ফায়দা আছে? এক এক বস্তা ফিডের দাম একশো টাকা কমায়া কোনো ফায়দা আছে? আপনি ফিডের দামটা, ফিড ফিডের উৎপাদন খরচ হিসাব করে আপনি ফিডের দামটা ধরে ফেলবেন যে আপনার এতটুকু লাভে আপনারা ফিড বিক্রি করতে পারবেন। আপনি সেখানে তো যেতে পারেন না। আপনি বড় বড় কোম্পানিতে গিয়ে আপনি দেখুন ফিডের উৎপাদন খরচ কত আর তারা বিক্রি করতেছে কত। তারা তো একদম জুলুম করতেছে আমাদের উপরে। যেমন দেখুন, ফিডের উৎপাদন খরচ কিন্তু মোটামুটি আমাদের কাছে যদি তিন হাজার টাকায়ও বিক্রি করে, মানে সোনালি সোনালি খাবারটা বলতে বলি, সোনালি খাবারটার কথাই বলি, যদি তিন হাজার টাকা বস্তা বিক্রি করে তাও আমাদের কিছু টাকা সেভ হয়। তো আমরা তো আর অল্প খাবার ব্যবহার করি না, আমাদের দেখা গেছে পনেরোশো মুরগি পালতে সত্তর বস্তার মতো খাবার লাগে, সত্তর বস্তায় মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকার মতো সেভ হয়। তো এই জিনিসগুলো তারা বিবেচনা না করে কিভাবে হুট করে মুরগির দামটা কমায় দেয়, আমি এটাই ভেবে পাচ্ছি না।
তারা কি তারা কি বিবেকহীন হয়ে গেছে হয়ে গেছে যে তারা মানে বৈষম্য দূর করতে গিয়ে খামারিদেরকে মানে গণাই ধরলো না যে খামারিরা কিভাবে আছে না আছে, এই জিনিসটা তারা যে আন্দোলন করলো তাদের আন্দোলনেরও কোনো গুরুত্ব দিল না। মানে এগুলো বৈষম্য, মানে এগুলো আমরা হচ্ছে আরো বড় বৈষম্যের মধ্যে আছি, এই বছরের পর বছর ধরে এভাবে চলতেছে। এই যেমন ধরুন তারা তাদের কর্পোরেট মানে যারা বিভিন্ন কোম্পানি তাদের খামারে ইয়া খামারে যে মুরগিগুলো দিয়ে থাকে, বাচ্চাগুলো দিয়ে থাকে, খাবারগুলো দিয়ে থাকে, সেগুলো কিন্তু আমি যতটুকু খবর পাইছি ছাব্বিশশো টাকা বস্তা তারা তাদের মানে ইয়াতে দাদন ব্যবসা বলে যেটাকে, তো সেইখানে তারা ছাব্বিশশো টাকা বস্তা কম দামে বাচ্চা এগুলো দিয়ে থাকে। কিন্তু আমাদেরকে মানে বৈষম্যের মধ্যে ফেলে আমাদেরকে দেখুন পঁয়ত্রিশশো টাকা ব্রয়লার ফিড, পঁয়ত্রিশশো টাকা ব্রয়লার ফিড, আর চৌত্রিশশো, এখন একটু কমছে, তেত্রিশশো তেষট্টি টাকা এই সোনালির ফিড বিক্রি করতেছে আমাদের কাছে। পুরা এক হাজার টাকা বেশি দামে আমাদের কাছে ফিড বিক্রি করতেছে, অথচ তারা হচ্ছে তাদের খামারিদের কাছে অল্প দামে বিক্রি করতেছে, দাদন ব্যবসা চালাইতেছে তারা। তো এগুলো যদি বন্ধ না হয় তাহলে আমাদের খামারিদের সুদিন আসবে না। আমাদের খামারিদেরও বড় বড় সমস্যা আছে, তারা একতা একতাবদ্ধ হইতে পারে না, তারা সবাই নিজে নিজেই মানে এক একজন একা একশো হয়ে খামার চালাইতেছে, তাদের কোনো একতা নাই, যার কারণে আমরা আরো বড় সমস্যায় পড়ি। তো যাই হোক, আমি ভিডিওটা শেষ করব। আমার আজকে অনেক কষ্ট লাগতাছে যে বাজারটা এই একশো পঁয়ষট্টি টাকা কেজি আমি যদি বিক্রি করি তে আমার মানে চালানই থাকবো না, এক লাখ টাকার মতো লোকসান হইব এই ব্যবসাতে। তো সবাই দোয়া করবেন আমি যেন এই লোকসানটা কাটায় উঠতে পারি। বাজার ভালো হবে কিনা জানি না, আল্লাহ ভরসা। এই মুরগিটার বয়স তো বললাম সাতষট্টি দিন হয়ে গেছে, এখনও বিক্রি করতে পারি নাই বাজারের কারণে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।